লোকসভা ভোটের চতুর্থ দফায় বীরভূম জেলা দুটো লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হলো আজ। সকাল থেকে ভোটারদের মধ্যে ভোটদানের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তীব্র রোদ থেকে বাঁচতে সকাল সকাল লম্বা লাইন ভোট কেন্দ্রগুলোর সামনে। জেলায় বিক্ষিপ্ত ঘটনা ছাড়া মোটের ওপর শান্তিপূর্ণ প্রথম ঘন্টার ভোট।
সিউড়ি শহরে আমি ভোট দিলাম জেলা স্কুলে। আর এখানে সব মহিলা কর্মী ছিলেন, শান্তিপূর্ণভাবে সব কিছু শেষ হয়েছে। আর আমি তাড়াতাড়ি এসেছি বলে আমার তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হলো। নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো আছে, গার্ডও ভালো আছে, এখানে কোনো ঝামেলা অশান্তি কিচ্ছু হয়নি, সব কিছু শান্তিপূর্ণভাবে হয়েছে। হ্যাঁ, আমি আগে এসেছি তাই আমার হয়ে গেছে। শ্রেয়সী মুখার্জি। হ্যাঁ, সিউড়ির বাসিন্দা।
কোথায় এসেছেন বা কি করবেন?
এই তো জেলা স্কুল বুথে আমাদের ভোটে বুথ পড়েছে, এখানে এসেছি ভোট দিতে। তো প্রচণ্ড রোদ গরম, তাপমাত্রা খুব বেশি, সেই জন্য ভোটটা সকাল সকাল দিয়ে দেবো।
সকালবেলায় ভোট দেওয়ার পরে কি কাজ শুরু হবে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে কাজ শুরু হবে।
মানে ওই জন্য কি সকাল থেকে লাইন?
হ্যাঁ, মোটামুটি ওই জন্যই সকাল থেকে। না, বাড়ির কাজটার জন্য নয়, মেন ব্যাপারটা হচ্ছে মানে টেম্পারেচারটা বাইরে, সেটার জন্য।
কতটা লাইন রয়েছে বা কি রয়েছে?
লাইন এখন সকালবেলা তো খুব বেশি লাইন এখন পড়েনি, এখন ফাঁকাই আছে।
আপনার নাম?
মুকুল মুখার্জি।
আমাদের যা বয়স হয়েছে, আমার 84 আর এর হয়েছে 78।
আমরা অনেকক্ষণ, আমরা 6:30 থেকে এসে বসে আছি। হ্যাঁ।
আপনি কটার সময় এসেছিলেন সেটা বলছি, জিজ্ঞেস করছি।
আমরা এসছি, আমরা 6:30 এসছি।
হ্যাঁ, বললাম তো, আমার 6:30 এসছি আমরা। হ্যাঁ, 6:30 এসে বসে আছি।
7:20-তে।
জেলায়
জেলার পার্ট নাম্বার কত?
300।
163।
163।
আর সিরিয়াল নাম্বারটা 330 আর 31।
হ্যাঁ হ্যাঁ।
সিরিয়াল নাম্বার 330 আর সিরিয়াল নাম্বার 331 আমার ওয়াইফের।
ভোট দিলেন?
ভোট দেওয়া হয়েছে,
সকাল সকাল?
হ্যাঁ,
সকাল সকাল ভোট দিয়েছি। হ্যাঁ, তবে আমাদের এটা শেষ ভোট, আমরা আর পারবো না গো।
সকাল সকাল, ওই জন্য তাড়াতাড়ি এসছি।
গরমের কারণে কি সকাল থেকে?
হ্যাঁ,
গরমের জন্য কি সকাল থেকে?
না না, আমরা ভোট দেওয়ার জন্য এসছি, চা খাইনি কিছুই না।
তা আমাদের বাড়ি এই বাড়িতে সামনেই, তাই জন্য
আপনার নাম?
নির্মল চন্দ্র চ্যাটার্জি, আর এর নাম হচ্ছে কল্যাণী চ্যাটার্জি।
আমার নাম কল্যাণী, কল্যাণী চ্যাটার্জি। হ্যাঁ।